ভোরের আলোয় কড়াইল বস্তির আগুনের ক্ষতচিহ্ন আরও স্পষ্ট। ভোরের আলো ফুটতেই কড়াইল বস্তির ভয়াবহ অগ্নিকাণ্ডের ক্ষতচিহ্ন নতুন করে চোখে পড়েছে। সারা রাত আগুনের সঙ্গে লড়াই করে বেঁচে ফেরা মানুষেরা সকালে ফিরে দেখেছেন তাদের বসতিটা, সঞ্চয়, স্বপ্ন সবকিছুই ছাই হয়ে গেছে। মঙ্গলবার রাত 10টা 35 মিনিটে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ঘনবসতিপূর্ণ কড়াইল বস্তির বড় একটি অংশ সম্পূর্ণ পুড়ে যায়। আগুন নেভানোর পর চারদিকে শুধু পোড়া কংক্রিটের স্তূপ, জীবনের চিহ্ন যেন কোথাও নেই। ক্ষতিগ্রস্তরা জানাচ্ছেন, রাতের অন্ধকারে জীবন বাঁচাতে দৌড়ানো ছাড়া আর কিছুই করার সুযোগ ছিল না। ভোরের দিকে ফিরে এসে তারা দেখেন যা ছিল সবকিছুই শেষ। অনেকে নিজের ঘরের ধ্বংসস্তূপে সামান্য অবশিষ্ট জিনিসপত্র খুঁজে বের করার চেষ্টা করছেন, কিন্তু আগুনের তীব্রতায় প্রায় কিছুই রক্ষা পায়নি। বিভিন্ন সংস্থা ও রাজনৈতিক দলের পক্ষ থেকে কিছু সহায়তা মিললেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। শিশু, নারী, বৃদ্ধ সবাই এখন খাদ্য, আশ্রয় ও প্রয়োজনীয় সামগ্রীর সংকটে চরম অনিশ্চয়তায় দিন পার করছেন।